দর্শক, স্বাগত নিউজ 24 গ্লোবাল টাইমে। বিশ্বের নানা প্রান্তের খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি ফয়সাল মাহমুদ। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলি। ইউনকে সরাতে দক্ষিণ কোরিয়ার সাংবিধানিক আদালত বসছে কাল। পিয়ংইয়ংয়ের উস্কানির বিরুদ্ধে প্রস্তুতি রাখার আহ্বান ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের। সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি তৎপরতা বন্ধের আহ্বান তুরস্কের। গাজায় আরও অর্ধশতাধিক নিহত। এবং আরজিকর কাণ্ডে আবারও উত্তাল পশ্চিমবঙ্গ। সন্দীপ অভিজিৎদের মুক্তির পরে রাজপথে শিক্ষার্থীরা, লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা পরিবারের। দর্শক, দেখছিলেন শিরোনামগুলি। এবারে পুরো খবর। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট সুক ইওলকে নিজ পদ থেকে সরানো হবে কিনা তা এখন নির্ভর করছে দেশটির সাংবিধানিক আদালতের সিদ্ধান্তের উপর। এ নিয়ে সোমবার বসবে আদালত। এদিকে উত্তর কোরিয়ার উস্কানির বিরুদ্ধে প্রস্তুতি রাখার আহ্বান জানিয়েছেন দক্ষিণ কোরীয় ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। অবিলম্বে ইউনকে অপসারণের দাবি জানিয়েছে দেশটির বিরোধী দল।
অবশেষে দ্বিতীয়বারের চেষ্টায় স্বল্প সময়ের জন্য সামরিক আইন জারি করা প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে শনিবার অভিশংসন করতে সক্ষম হন দক্ষিণ কোরিয়ার আইন প্রণেতারা। ইউনকে প্রেসিডেন্টের পদ থেকে সরানোর ব্যাপারে সোমবার স্থানীয় সময় সকালে বসবে সাংবিধানিক আদালত। সে সময় তার অভিশংসন বিচারের পরিকল্পনা নিয়ে আলোচনা হবে। 6 মাসের মধ্যে এ বিষয়ে চূড়ান্ত রায় জানাবে আদালত। চলমান পরিস্থিতিতে উত্তর কোরিয়ার উস্কানির বিরুদ্ধে নজরদারি বৃদ্ধি এবং আরও সতর্ক থাকতে নিজ সেনাদের প্রস্তুত থাকার আহ্বান জানালেন দক্ষিণ কোরীয় ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান দকসু।
현 상황의 엄중함을 깊이 인식.
বর্তমান পরিস্থিতির গুরুতরতা স্বীকার করার জন্য এবং উত্তর কোরিয়ায় উস্কানির বিরুদ্ধে আরও সতর্ক অবস্থানে থাকার জন্য সামরিক বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি।
한미간 긴밀한 공조와 연합 방위 태세를 수립하고 북한의 도발 등에 대비, 감시, 경계 태세를 더욱.
এরই মধ্যে ইয়নকে অবিলম্বে অপসারণের দাবি জানিয়েছেন দেশটির বিরোধী দলীয় নেতা লি জে মিয়াং। তবে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন অভিশংসিত প্রেসিডেন্ট।
저는 결코 포기하지 않겠습니다.
অভিশংসন করার ঘটনার মাধ্যমে গণতান্ত্রিক স্থিতিস্থাপকতা দেখিয়েছে দক্ষিণ কোরিয়া, শনিবার এমনটাই মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken.
And on events in South Korea, President Yoon. Look, I think the most important thing is that
Nibir Amin, News 24।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করে ক্ষমতা দখল করে নেয়া হায়াত তাহরির আল শামের সঙ্গে যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার বিষয়টি স্বীকার করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। অবিলম্বে সিরিয়ায় ইসরায়েলি তৎপরতা বন্ধের আহ্বান জানিয়েছে তুরস্ক। এদিকে ফিলিস্তিনের গাজাতেও চলছে দখলদার ইসরায়েলের বর্বর হত্যাযজ্ঞ। 24 ঘন্টায় নিহত হয়েছে আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনি।
শনিবার জর্ডানে সিরিয়া নিয়ে আলোচনার জন্য বৈঠক করেন যুক্তরাষ্ট্র, তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন ও আরব দেশগুলোর শীর্ষ কূটনীতিকরা। এরই মধ্যে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করা বিদ্রোহীদের সাথে সরাসরি যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র, এ তথ্য নিশ্চিত করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন।
First,
যদিও অতীতে হায়াত তাহরির আল শাম বিদ্রোহীদের সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে অভিহিত করেছে যুক্তরাষ্ট্র ও অন্যান্যরা।
today, the United States and our partners in the region have
একই দিনে সিরিয়ায় ইসরায়েলি তৎপরতা অবিলম্বে বন্ধ করা উচিত বলে মন্তব্য করলেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান।
Israel should stop immediately.
সন্ত্রাসবাদকে কখনোই ক্রান্তিকালের সুযোগ নিতে দেবেন না। আমাদের প্রচেষ্টাকে সমন্বয় করতে হবে এবং অতীতের ভুল থেকে শিক্ষা নিতে হবে।
We all need an orderly, inclusive and Syrian-led transition process.
যে কোনো ভুল পদক্ষেপ অনিয়মিত অভিবাসন প্রভাবের দিকে এগিয়ে নিয়ে যাবে।
During this historical time,
এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সিরিয়ার মধ্য দিয়ে তাদের সরবরাহের পথ হারিয়েছে। শনিবার এ তথ্য দিলেন হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অব্যাহত রয়েছে ইসরায়েলি বর্বর হামলা। এরই মধ্যে 44,900 ছাড়িয়েছে প্রাণহানির সংখ্যা। গেল বছরের অক্টোবর থেকে চলা আগ্রাসনে আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। Nibir Amin, News 24।
Iran থেকে সিরিয়া হয়ে অস্ত্র যেত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কাছে, যা বন্ধ হয়ে গেছে বাশার আল আসাদের পতনের পর। যোগাযোগ ব্যবস্থাও প্রায় বিচ্ছিন্ন। এমন অবস্থায় সিরিয়ার নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে বন্ধুত্ব চায় হিজবুল্লাহ। ইসরায়েলের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দামেস্ককে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে তারা।
বাশার আল আসাদের জামানায় হিজবুল্লাহর সঙ্গে ভালো সম্পর্ক ছিল সিরিয়া প্রশাসনের। ইরানের সঙ্গেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতেন বাশার। এমন বন্দোবস্তে ইরানে পাঠানো অস্ত্র ও বিভিন্ন সাহায্য সিরিয়ার ভেতর দিয়ে যেত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কাছে। পতন হয়েছে বাশার আল আসাদের। দামেস্কের দখল এখন বিদ্রোহীদের হাতে। ইরানের দেয়া সরবরাহ এখন আর হিজবুল্লাহর কাছে যেতে দিচ্ছে না তারা। হিজবুল্লাহর সঙ্গে ইরানের সরাসরি যোগাযোগও প্রায় বিচ্ছিন্ন। এমন অবস্থায় সিরিয়ার নতুন প্রশাসনকে পাশে টানতে মরিয়া হিজবুল্লাহ।
وساهمت في تعزيز قدرات المقاومة
সিরিয়ার মধ্য দিয়ে আমাদের অস্ত্র সরবরাহের রুট হারিয়েছি। আশা করছি সিরিয়ার নতুন প্রশাসন ওই রুটটি আবার চালু করবে।
فقد سقط النظام على يد قوى جديدة.
সিরিয়ার নতুন প্রশাসনকে ইসরায়েল থেকে দূরে থাকার বার্তাও দিয়েছে হিজবুল্লাহ। আসাদের পতনের পর একটি নিয়ন্ত্রিত অঞ্চল বা বাফার জোন গঠনের ঘোষণা দেয় ইসরায়েল, যার বিরোধিতা করেছে সিরিয়ার বিদ্রোহী বাহিনী। এই বৈরিতার সুযোগটাই কাজে লাগানোর চেষ্টা করছে হিজবুল্লাহ।
رؤيتنا وخطتنا.
Asmatuli, News 24।
দর্শক, আবারও বিক্ষোভে উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ। চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলার আসামিকে ছেড়ে দেওয়ার পরেই রাজপথে নেমেছে শিক্ষার্থীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, রাজ্য কেন্দ্র বোঝাপড়ায় অপরাধীরা ছাড়া পেয়েছে। পোড়ানো হয় মমতার ছবিও। আটক দুজনের জামিনের খবরে ক্ষোভ জানিয়েছেন নির্যাতিতার মা বাবা। তবে আশা না হারিয়ে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা।
চার্জশিট জমা দিতে পারেনি সিবিআই, তাই আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় জামিন পেয়ে যান ওই হাসপাতালেরই সাবেক অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং ওসি অভিজিৎ মণ্ডল। তাদের জামিনের খবরে ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। জুনিয়র ডাক্তারদের বক্তব্য, আরজিকর ধর্ষণ এবং খুনের মামলায় 90 দিনের মধ্যে চার্জশিট দিতে না পারা সিবিআইয়ের ব্যর্থতা। তারা বলছেন, রাজ্য কেন্দ্র বোঝাপড়ায় সন্দীপ অভিজিৎদের মতো অপরাধীদের নিস্তার দেওয়া চলবে না। এ সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতলও পোড়ানো হয়। আসামিদের জামিনের খবরে কান্নায় ভেঙে পড়েছিলেন নির্যাতিতার মা বাবা, তবে আশা হারাচ্ছেন না তারা।
এই যে যখন যখন আন্দোলন চলছিল তখন তো সিবিআই ভালোই কাজ করছিল, তখনই তো গ্রেপ্তার করে দিল এদের, কিন্তু যেই আন্দোলন স্থগিত হয়েছে আবার ছেড়ে দিল।
বিচার চেয়ে রাস্তায় নেমেছে বিভিন্ন রাজনৈতিক দল। সিবিআই তদন্তে ব্যর্থতার অভিযোগে বিক্ষোভ দেখায় কংগ্রেস। দ্রুত এই তদন্ত না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তারা। Masud Rana, News 24।
Ukraine যুদ্ধে রাশিয়া প্রথমবারের মতো মিত্রদেশ উত্তর কোরিয়ার সেনাদের ব্যবহার করা শুরু করেছে বলে জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। জেলেন্সকি বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চল দখলে রাখতে লড়াইরত ইউক্রেনীয় সেনাদের উপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে প্রথমবারের মতো উত্তর কোরিয়ার সেনারা অংশ নিয়েছেন। ইউক্রেনীয় বাহিনীর উপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে উল্লেখযোগ্য সংখ্যক উত্তর কোরীয় সেনা অংশ নিয়েছেন বলে প্রাথমিকভাবে পাওয়া তথ্যে জেনেছেন তারা। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এবিসি নিউজের বিরুদ্ধে করা মানহানির মামলার জেরে $15 মিলিয়ন ক্ষতিপূরণ পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এবিসি নেটওয়ার্কের সাথে আপোষ হয় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের। জরিমানার বিনিময়ে মামলা তুলে নিতে রাজি হন ট্রাম্প। চুক্তি মোতাবেক মামলার ফি বাবদও অর্থ দেবে সংবাদ নেটওয়ার্কটি, পাশাপাশি দুঃখ প্রকাশ করে বিবৃতি দেবে। 10 মার্চ এক কংগ্রেস সদস্যকে ট্রাম্পের প্রতি সমর্থন নিয়ে আক্রমণাত্মক কথা বলেন এবিসির তারকা উপস্থাপক জর্জ স্টেফানোপুলাস। ভারতের সঙ্গে দ্বৈত কর পরিহার চুক্তির একটি গুরুত্বপূর্ণ ধারা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে সুইজারল্যান্ড। আগামী বছরের 1 জানুয়ারি থেকেই তা কার্যকর হবে। দ্বৈত কর পরিহার চুক্তির ওই ধারা অনুসারে বর্তমানে ভারত সবচেয়ে বেশি সুবিধাপ্রাপ্ত রাষ্ট্র হিসেবে বিবেচিত হয়। সে ধারা থেকে সরে আসার ঘোষণা দিয়েছে সুইস সরকার। এই পদক্ষেপ সুইজারল্যান্ডে কাজ করা ভারতীয় কোম্পানিগুলো সুইস বিনিয়োগ ও করের উপরে প্রভাব ফেলতে পারে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো।
সুইজারল্যান্ডে কাজ করা ভারতীয় কোম্পানিগুলোর জন্য উৎসে কর কর্তন 5 থেকে 10% পর্যন্ত বাড়তে পারে, এমনটাই ধারণা করা হচ্ছে। বাংলাদেশ ও জার্মানিতে ব্যবসা বাণিজ্যে বিশেষ অবদান রাখায় প্রবাসী শিবশঙ্কর পাল ইলেকট্রোর তিনটি প্রতিষ্ঠানকে ফিনিক্স পুরস্কার দেওয়া হয়েছে। মিউনিখে বিশেষ পুরস্কার প্রদান অনুষ্ঠানের উচ্ছ্বাস প্রকাশ করেন শিবশঙ্কর পাল ও তার পরিবার। বলেন, এই অর্জন গোটা বাংলাদেশের। জার্মানি থেকে অনামিকা বড়ুয়ার পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে লাখো কোটি বাংলাদেশি, যারা অক্লান্ত পরিশ্রম ও অধ্যাবসায়ে নিজেদেরকে গড়ে তোলার পাশাপাশি বিভিন্নভাবে অবদান রেখে হচ্ছেন সম্মানিত। তেমনি একজন জার্মানির মিউনিখে বসবাসরত প্রবাসী শিবশঙ্কর পাল, যিনি অত্যাধুনিক ইলেকট্রিক সরঞ্জাম, ডিজিটালাইজেশন এবং ডিজাইন লাইটিং ব্যবসার বাণিজ্যে বিশেষ অবদান রেখে কর্মসংস্থান সৃষ্টি করছেন। এরই জেরে শিবশঙ্করের পাল ইলেকট্রোর তিনটি প্রতিষ্ঠানকে জার্মানির মিউনিখের শহর কর্তৃপক্ষ বিশেষ ফিনিক্স পুরস্কারে ভূষিত করে। এ উপলক্ষে মিউনিখের পুরনো টাউন হল অডিটোরিয়ামে পুরস্কার প্রদান অনুষ্ঠানের আয়োজন করে শহর কর্তৃপক্ষ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শহরের অতিরিক্ত মেয়র ডিটার রাইটার। বিশেষ অতিথি ছিলেন ক্লেমেন্স বাউন্ডগার্টনার এবং ডিমিট্রিনা লাং। এ সময় উচ্ছ্বসিত শিবশঙ্কর ও তার পরিবার বলেন, এই অর্জন গোটা বাংলাদেশের।
আজকে আমরা ভীষণ ভীষণ আনন্দিত, খুবই খুশি আজকে যে এই পুরস্কার পাওয়ার পর মনে হচ্ছে যেন শুধু আমাদের প্রতিষ্ঠান না, পুরো বাংলাদেশ পুরস্কৃত হয়েছে আমাদের এই পুরস্কারের মাধ্যমে।
উদ্যোক্তা হিসেবে ব্যবসা বাণিজ্যে বিশেষ অবদান রাখায় এর আগেও 2017 সালে শিবশঙ্কর পাল নিজেও এই মর্যাদাপূর্ণ ফিনিক্স পুরস্কার লাভ করেন। Desk report, news 24।
দর্শক, এই ছিল নিউজ 24 গ্লোবাল টাইম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।